হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একখানা নতুন ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে আলোচনা করব কে ছাগলকে হিটে আনার সহজ উপায় কি রয়েছে। কেননা যারা পশুপালক বা পশু খামারি তাদের এই সমস্যাটি অহরহ হয়ে থাকে কে ছাগলে দুই মাস হয়ে গেল বাচ্চা দিয়েছে, বা তিন মাস হয়ে গেছে, চার পাঁচ মাস হয়ে গেছে, ছয় মাস আট মাস পর্যন্ত হয়ে যায়, কিন্তু ছাগল পুনরায় হিটে আসে না। তার জন্য পশু খামারি বা পশুপালক খুব সমস্যার সম্মুখীন হয়, বা আমরা ফিল্ডে গেলেই অহরহ এটি শুনতে পাই, পশুপালক বলে থাকে কে ছাগলের হিটে আসে না সময় মতো, তার জন্য কি করতে হবে। তো আজকের ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব কি আপনার বাড়ির বা খামারের কোনো ছাগল যদি সময় মতো হিটে না আসে তো কিভাবে সহজ উপায়ে হিটে আনবেন। তো ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভেটেরিনারি বাংলার পাশে থাকুন। তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের ছাগল যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পর আপনার ছাগলের বাচ্চা দেওয়ার একুশ দিন পর আপনি করবেন কি, আপনার সেই ছাগলকে প্রথম কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন বা সিরাপ খাইয়ে ডিওয়ার্মিং করাবেন। কেননা যখন আপনার ছাগলের বাচ্চা দুই থেকে তিন মাস চার মাস হয়ে যায় তখন আপনি বুঝতে পারেন কি আমার ছাগল হিটে আসছে না। কিন্তু প্রথমতই করণীয় হচ্ছে কি আপনার ছাগল বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার বিশ থেকে একুশ দিন পর আপনার সেই ছাগলকে আপনি প্রথমত কৃমির ট্যাবলেট খাওয়াবেন। এইভাবে আপনি আপনার ছাগলকে কৃমির ট্যাবলেট বা সিরাপ খাওয়াবেন। যেমন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যালবোমার, এটি বীরব্যাগ কোম্পানির। এটি আপনি আপনার ছাগলকে খাওয়াবেন এবং এটি আপনার ছাগলকে খাবেন ওয়ান এম এল পার তিন কেজি বডি ওয়েট হিসাবে আপনার পশুকে এই অ্যালবোমার সিরাপটি খাওয়াবেন একদিন সকালে খালি পেটে দেখে আপনি আপনার পশুকে, বা সন্ধ্যায় ঠান্ডার সময় দেখে আপনি আপনার পশুকে এই অ্যালবোমার সিরাপটি খাইয়ে দেবেন। অবশ্যই দুই ঘন্টা আগে ও পরে আপনার সেই ছাগলকে কিছু খেতে দেবেন না এবং এই অ্যালবোমার সিরাপটি আপনি আপনার পশুকে খাইয়ে দেবেন, অর্থাৎ ছাগলকে খাওয়াবেন এবং এটি খাওয়াবেন ছাগল বাচ্চা দেওয়ার একুশ দিন পর। কেননা প্রিয় বন্ধুরা, অনেক সময় দেখা গিয়েছে যে ছাগল ঠিক রয়েছে, শরীর স্বাস্থ্য ঠিক রয়েছে, কিন্তু ছাগল হিটে আসছে না। প্রিয় বন্ধুরা, আপনার ছাগলের পেটে যদি কৃমি থাকে, কৃমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটি খেয়াল রাখবেন এবং এটিকে অ্যাভয়েড করা যাবে না।
অনেক পশুপালক বলে আমি কৃমির ট্যাবলেট খাওয়াই না। প্রিয় বন্ধুরা, আপনার ছাগলের ক্ষতি হতে পারে, তাই অবশ্যই আপনার পশুকে বছরে তিন থেকে চারবার কৃমির ট্যাবলেট বা সিরাপ খাওয়াতে হবে, অর্থাৎ ডিওয়ার্মিং করাতে হবে। তার অনেক উপকার রয়েছে, তার জন্য অনেকগুলি ভিডিও আমি আপলোড করে রেখেছি। তো প্রথমত করলেন কি, আপনার সেই পশুকে একটি ডিওয়ার্মার সিরাপ দিয়ে ডিওয়ার্মিং করিয়ে নিলেন। তারপর প্রিয় বন্ধুরা করবেন কি, আপনার সেই পশুটিকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ভালো লিভার টনিক আপনারা আপনার পশুকে খাওয়াবেন। আপনি হিমালয়া কোম্পানির খাওয়াতে পারেন, বা আপনি চাইলে বীরব্যাগ কোম্পানির খাওয়াতে পারেন, বা আপনি চাইলে ভেটম্যানকাইন্ড কোম্পানির খাওয়াতে পারেন। স্ক্রিনে তিনটিই দেখতে পাচ্ছেন, বা যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির একটি লিভার টনিক আপনার সেই ছাগলকে কৃমির ট্যাবলেট যেদিন খাওয়ালেন তার পরদিন থেকে কন্টিনিউ বারো থেকে পনেরো দিন খাওয়াবেন। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টি খুব লক্ষণীয়। অনেক বন্ধু রয়েছে যে দুই দিন তিন দিন খাইয়ে দিল, তারপর খাওয়ালো না। প্রিয় বন্ধুরা, আপনার পশুকে আপনি বারো থেকে পনেরো দিন কন্টিনিউ লিভার টনিকটি খালি পেটে আপনি আপনার পশুকে তার ডোজ অনুপাতে খাওয়াবেন। আপনার পশু যদি হালকা ছোট থাকে সেই ক্ষেত্রে আপনারা পাঁচ এম এল খাওয়াবেন। যেহেতু বাচ্চা দিচ্ছে, বড় হয়ে গেছে, সেহেতু আপনারা দশ এম এল করে প্রতিনিয়ত আপনার ছাগলকে আপনি লিভার টনিকটি খাওয়াবেন। এরপর করবেন কি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আডারভিটা এইচ, এই এইচযুক্ত এই সিরাপটি আপনি আপনার পশুকে খাওয়াবেন। এটির ভিতরে রয়েছে vitamin A, vitamin D three, vitamin E, vitamin H. অর্থাৎ যে সকল পশু সময় মতো হিটে আসে না তার জন্য এটি সুন্দর কাজ করে থাকে। এটি আপনার ছাগলের শরীর স্বাস্থ্যকে ভালো রাখে এবং আপনার ছাগলের শরীর স্বাস্থ্য ভালো থাকলে অবশ্যই আপনার ছাগল সময় মতো হিটে আসবে। তাই আপনার ছাগলকে সময় মতো হিটে আনার জন্য এই ভিটামিন এস যুক্ত লিকুইড অর্থাৎ ফিড সাপ্লিমেন্ট এই সিরাপটি খুব একটি গুরুত্বপূর্ণ। তাই আপনারা আপনার পশুকেই আডারভিটা এইচটি খাওয়াবেন, বা আরও অনেক রয়েছে সিরাপ যেগুলি আপনি আপনার পশুকে খাওয়াতে পারেন এবং এইগুলি আপনি আপনার পশুকে পাঁচ এম এল করে প্রতিনিয়ত দশ থেকে পনেরো দিন কন্টিনিউ খাওয়াবেন। প্রথমত করলেন কি, আপনি আপনার পশুকে ডিওয়ার্মিং করিয়ে দিলেন। ডিওয়ার্মিং করিয়ে দেওয়ার পর দিন থেকে আপনারা সকালে খাওয়াচ্ছেন যে কোনো ভালো লিভার টনিক এবং সন্ধ্যায় খাওয়াবেন এই ভিটামিন এস যুক্ত যে কোনো লিকুইড। আরও অনেক ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে, তার মধ্যে এটি একটি খুব সুন্দর, এটিরও ভালো রেজাল্ট হয়ে থাকে এবং ভালো কাজ করে থাকে।
এটি আপনার পশুকে মোটা তাজা তাগড়া করতে ভালো করে, শক্তিশালী করে তোলে, আপনার পশুর খাবার চাহিদাকে বাড়িয়ে তোলে, চিকন করে, মোলায়েম করে, চামড়াকে ভালো করে থাকে এবং সবথেকে বেশি হচ্ছে এটি আপনার পশুর দুধের মাত্রাকে বাড়ার সাথে সাথে এটিকে সময় মতো হিটে আনে, বাঝাপানকে দূর করে এবং যেইগুলি পশু আপনার রয়েছে বাচ্চা সময় মতো দিচ্ছে না বা হিটে আসছে না, তাদেরকে হিটে আনার জন্য এই ভিটামিন এস যুক্ত লিকুইডটি দারুণ কাজ করে থাকে। তাই আপনার পশুকে কন্টিনিউ এটি খাওয়াবেন। তো প্রিয় বন্ধুরা, এই মতো নিয়ম মেনে যদি আপনি আপনার পশুকে নিয়মিত খাওয়ান তাহলে যেই সমস্যা আপনার রয়েছে, অর্থাৎ আপনার পশু সহজেই হিটে আসে না, সেই সব ছাগল আপনার সময় মতো এবং সহজেই হিটে আসবে। তাই এটি অবশ্যই আপনি করবেন এবং এইভাবে যদি আপনার পশুকে খাওয়ান বা ট্রিটমেন্ট করেন অবশ্যই আপনার ছাগল সময় মতো হিটে আসবে এবং আপনার ছাগল বাচ্চা দেবে সময় মতো। তো ভিডিও বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন আজকের ভিডিওটিতে কে আপনারা আপনার ছাগলকে সহজেই কিভাবে হিটে তুলবেন, অর্থাৎ হিটে আনবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। অনেক প্রিয় বন্ধু রয়েছে যারা আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট করে না। তাই প্রিয় বন্ধুরা, একটি লাইক এবং কমেন্ট করুন। আপনার লাইক আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তোলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। কেননা আমি আপনাদের জন্য চেষ্টা করি নতুন নতুন ভালো কিছু নিজের দিক থেকে চেষ্টা করে আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসার, যাতে আপনারা শিখতে পারেন এবং পশুপালনে যাতে আপনার সহযোগিতা হয়। তাই ভেটেরিনারি বাংলার পাশে থাকবেন।